বাংলাদেশের হৃদয় থেকে আজকে যে ঘটনাটি উল্লেখ করব সেটি অত্যন্ত ভয়ঙ্কর। বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina তার পদত্যাগ করার পর তিনি ভারতে চলে এসেছেন, ভারতে আশ্রয় প্রার্থনা করেছেন, গৌহাটিতে তিনি অবতরণ করেছেন এমন একটি খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। Sheikh Hasina তার বোন রেহানাকে নিয়ে এসেছেন গৌহাটিতে। সকালবেলা তিনি চলে যান সরাসরি প্রেসিডেন্টের চুন্নুর বাসভবনে এবং সেখান থেকে তিনি একটি বিমানে করে গৌহাটি চলে এসেছেন বলে জানা গেছে। উল্লেখযোগ্য যে শেখ হাসিনার পক্ষ থেকে নাকি অনুরোধ করা হয়েছিল ভারতকে একটি বিমান পাঠানোর জন্য, কিন্তু ভারত জানিয়েছে এই অবস্থায় বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করাটা তাদের পক্ষে গঠিত অপরাধ হবে, সেই জন্য তারা কোনো বিমান পাঠাচ্ছে না। হাসিনা যদি আসতে পারেন ভারতবর্ষের কোনো স্থানে, তাহলে তাকে শেষ পর্যন্ত নয়াদিল্লিতে আশ্রয় দেওয়া হতে পারে। ইতিমধ্যে গণভবনে সকাল থেকে জনস্রোত ঢুকে পড়েছে। বিক্ষোভকারীরা গণভবনের মধ্যে ঢুকে শেখ হাসিনাকে খুঁজে বের করার চেষ্টা করেন এবং Sheikh Hasina তার আগেই সেখান থেকে চম্পট দেন। তিনি চলে যান তার বোন রেহানাকে সঙ্গে নিয়ে, তিনি সরাসরি চলে যান এবং গৌহাটিতে তার আশ্রয় নিয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। উল্লেখযোগ্য, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ উত্তাল হয়েছিল। পরবর্তী পর্বে গতকাল অর্থাৎ রবিবার দিন বাংলাদেশে মোট 97 জনের প্রাণহানির ঘটনা খবর পাওয়া গিয়েছে। সেখানে বাংলাদেশের ছাত্রদের সঙ্গে তারা স্টেপ ডাউন হাসিনা এই আন্দোলনে তারা সামিল হয়েছিল এবং সেখানে আওয়ামী লীগের ছাত্ররা তাদের প্রতিরোধ করে এবং সেই প্রতিরোধকে কেন্দ্র করে খণ্ডযুদ্ধ হয়। বাংলাদেশের সর্বত্র, ঢাকা, বগুড়া, পাবনা সর্বত্র প্রাণহানির ঘটনা ঘটেছে। এই মুহূর্তে যে খবর, সেই খবর অনুযায়ী প্রথম আলো খবর দিচ্ছে যে Sheikh Hasina তিনি গৌহাটিতে অবতরণ করেছেন এবং গৌহাটি থেকে তার ভবিষ্যৎ কি হবে সে সম্পর্কে কেউ কিছু জানে না। উল্লেখযোগ্য যে ইতিমধ্যে বাংলাদেশের সেনাপ্রধান একটি সাংবাদিক সম্মেলন করেছেন একটু আগেই। সেনাপ্রধান সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। Sheikh Hasina চলে যাওয়ার পর বাংলাদেশে যে অরাজকতা এবং রাজনৈতিক সংকট দেখা দিয়েছে তার মোকাবিলা করার জন্য অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। Sheikh Hasina জানিয়েছেন তিনি বিদেশ থেকে এ ব্যাপারে সাহায্য করবেন। সেনাপ্রধান এই কথা ঘোষণা করার সঙ্গে সঙ্গে কিন্তু আন্দোলন স্তিমিত হয়নি। ঢাকার রাজপথে এই মুহূর্তে আন্দোলন চলেছে এবং গণভবন অর্থাৎ যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন, সেখানে মানুষ ঢুকে পড়েছিল, বিক্ষোভকারীরা ঢুকে পড়েছিল। কিন্তু Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে সকালবেলায় প্রেসিডেন্টের বাড়িতে আশ্রয় প্রার্থনা করায় তারা প্রেসিডেন্টের বাড়িতে নিরাপদেই ছিলেন। সেখান থেকে তারা গৌহাটিতে চলে গিয়েছেন বলে খবর এবং ভারত সরকার সেখানে তাদের কোনো প্লেন পাঠায়নি, তারা নিজেরাই নিজেদের উদ্যোগে গেছেন বলে খবর। হাসিনা পালিয়ে গিয়েছেন এবং তিনি যাবার আগে তার ইস্তফাপত্রে সই করেছেন বলে খবর রয়েছে। এবং সেই খবর যদি সত্যি হয় তাহলে এই মুহূর্তে বাংলাদেশে চূড়ান্ত অরাজক অবস্থা। বাংলাদেশে কে প্রধানমন্ত্রী তার কোনো ঠিকানা নেই। আরো সন্ধ্যের দিকে হয়তো জানা যাবে খবরের পুষ্টি। তবে বাংলাদেশ যে ঘটনা ঘটেছে তারপর হাসিনা কে ভারত রাজনৈতিক আশ্রয় দেবে কিনা সেটি কঠিন প্রশ্ন, এবং সেই প্রশ্নের মোকাবিলায় ভারত কি করে সেটি দেখার জন্য আমরা অপেক্ষা করে থাকবো। তবে এই মুহূর্তের খবর হচ্ছে শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে ঢাকার গণভবন ছেড়ে গুয়াহাটিতে আশ্রয় নিয়েছেন। গুয়াহাটি থেকে তারা দিল্লি যেতে পারেন এমন একটা খবর রয়েছে। ইতিমধ্যে ঢাকার রাজপথে কিন্তু সংঘর্ষ চলছে এবং সেই সংঘর্ষে আজকেও নতুন করে মৃত্যু ঘটেছে বেশ কিছু মানুষের। অর্থাৎ ঢাকা এখনো পর্যন্ত উত্তাল। শেখ হাসিনা দেশ ছাড়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে, নজর থাকবে আরো দিকে। আপনারা বাংলাদেশের খবর সম্পর্কে আরো আপডেট পাবেন আমাদের এই বাংলার পালস টিভিতে। আপাতত এই খবর যে শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে গণভবন ছেড়ে চলে গিয়েছেন ভারতে। ভারতে তারা রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন। দেখা যাক সেই রাজনৈতিক আশ্রয় তারা পান কিনা। ভবিষ্যৎ বলবে বাংলাদেশ কোন পথে চলেছে।